মেঘনা নদীর পূর্ব তীরের লক্ষ্মীপুর জেলায় বিভিন্ন স্থানে নদীর পানিতে ভাসছে শত শত পশুর মৃতদেহ।
Lakshmipur 24, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।
স্থানীয়দের ধারণা, বঙ্গোপসাগরের নিম্নচাপ এবং মেঘনা নদীর প্রবল জোয়ারে নদীর বিভিন্ন চরের এসব প্রাণী পানিতে ভেসে মারা গেছে। অন্যদিকে বিভিন্ন চরে শত শত পশু নিখোঁজ রয়েছে বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। শুক্রবার বিকেল থেকে সন্ধ্যায় মেঘনা নদীর নবীগঞ্জ, হাজীগঞ্জ, নাসিরগঞ্জ এলাকার নদীপাড়ে গিয়ে ৮টি মৃতদেহ ভাসতে দেখা গেছে, যার মধ্যে মহিষ ২টি এবং ৬টি গরু। চর লরেন্স এলাকার বাসিন্দা মোহাম্মদ আব্দুল কাদের জানান, সকালে নদীপাড়ায় ঘুরে তিনি ৫০টি গরু, ছাগল এবং মহিষের মৃতদেহ ভেসে যেতে দেখেছেন। একই এলাকার মোর্শেদ নামের একজন জানায়, সকাল ১০টার দিকে তিনি কটরিয়া খালের নিকট তিনি ৯টি গরুর মৃতদেহ দেখেছেন। চরফলকন এলাকার বাসিন্দা মোহাম্মদ শাহজাহান জানান, দুপুরের পরে জোয়ারের পানিতে তিনি ২৬টি পশুর মৃতদেহ ভেসে যেতে দেখেছেন। নবীগঞ্জ এলাকার বাসিন্দা ইসমাইল জানান, চর কাকড়ায় তার ১৩টি মহিষ ছিল, যার মধ্যে ৫টি নিখোঁজ রয়েছে। ইসমাইল চর কাকড়ায় বাথানদের বরাত দিয়ে জানান, শুধু লক্ষ্মীপুরের বিভিন্ন চরের অন্তত ২ শতাধিক পশু নিখোঁজ রয়েছে। রামগতি উপজেলার দ্বীপচর তেলিয়ারচরের বাসিন্দা মোহাম্মদ আলাউদ্দিন জানান, তেলিয়ারচর এবং চর আবদুল্লাহ শত শত পশু জোয়ারের পানিতে ভেসে গেছে, তবে ২-৩ দিন পর পশু নিখোঁজের প্রকৃত তথ্য পাওয়া যাবে। চর আবদুল্লাহর বাসিন্দা মোহাম্মদ বেলাল জানান, তার এলাকার দুজন কৃষকের ৭টি গরু, মহিষ ও ছাগল মারা গেছে। এসব বিষয়ে জানার জন্য চেষ্টা করেও লক্ষ্মীপুর জেলা প্রাণী সম্পদ কর্মকর্তার সাথে কথা বলা যায়নি। কমলনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাহাতুজ্জামান জানান, মেঘনায় পশুর মৃতদেহ ভেসে যাওয়ার খবর আমরা জেনেছি, তবে এগুলো কোন এলাকার তা এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না। লক্ষ্মীপুর জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা আবুল বলেন, দুর্যোগে লক্ষ্মীপুর জেলায় কোনো ক্ষয়ক্ষতি হয়নি, তবে পশু নিখোঁজ বা মৃত্যুর বিষয়ে তিনি কিছুই জানেন না।